নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, হঠাৎ করে কেউ হাসতে শুরু করলে সকলেই কেমন যেন ব্যাঁকা চোখে দেখতে শুরু করে, কিন্তু প্রতিদিন 30 মিনিট করে হাসলে কি উপকার হয়? উত্তরটি হলো, প্রতিদিন 30 মিনিট করে হাসার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, কারণ হাসি শরীরে অ্যান্টিবডির উৎপাদন বাড়ায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া হাসলে রক্তচাপ কমে এবং রক্ত সঞ্চালন বাড়ে, যা হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া হাসলে এন্ডোরফিন নামক ফিল গুড হরমোন নিঃসৃত হয়, ফলে মানসিক চাপ কম অনুভূত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম সাইকেল আবিষ্কার করা হয়েছিল? উত্তরটি হল, সাইকেলের ইতিহাস বেশ পুরনো এবং এটি একাধিক ধাপে উন্নত হয়েছে। তবে প্রথম সাইকেল আবিষ্কৃত হয় জার্মানিতে। আসলে 1817 সালে জার্মান আবিষ্কারক কার্ল ড্রেইস প্রথম দুই চাকা বিশিষ্ট চালিত যান তৈরি করেন, যা পরবর্তীতে সাইকেলের প্রাথমিক সংস্করণ হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, কোন কারণে ভারতের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান প্রসিদ্ধ? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসাম রাজ্যে অবস্থিত এবং এটি মূলত এক শৃঙ্গ গন্ডারের জন্য প্রসিদ্ধ, কারণ এখানে পৃথিবীর প্রায় 70% এক শৃঙ্গ গন্ডার বাস করে। এছাড়া এখানে লেপার্ড, গিবন, স্লথ, ভাল্লুক, বাঘ, হাতি এবং নানা ধরনের সরীসৃপও রয়েছে। পরের প্রশ্ন, কোন পাতার রস মাথায় দিলে চুল পড়ার সমস্যা কমে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, নিম পাতা বেটে সপ্তাহে দুদিন মাথায় দিলে খুশকি ও ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করে এবং চুলের গোড়া শক্তিশালী করে, ফলে চুল পড়ার সমস্যা কমে। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে মানুষের বুদ্ধি বাড়ে?
উত্তরটি হল, মানুষের মস্তিষ্কের কার্যকারিতা ও বুদ্ধি বাড়ানোর জন্য কিছু নির্দিষ্ট খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার মধ্যে অন্যতম হল ওমেগা-3 সমৃদ্ধ খাবার, বাদাম, বেরি, সবুজ শাক, ডিম ও হলুদ। কারণ এই সমস্ত খাবার নিয়মিত খেলে মস্তিষ্কের বিকাশ ঘটে, স্মৃতিশক্তি বাড়ে এবং বুদ্ধিমত্তা উন্নত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি? উত্তরটি হল, আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম হল ভ্যাটিকান সিটি, কারণ এর আয়তন মাত্র 0.44 বর্গ কিলোমিটার, যা ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। তবে এই দেশের জনসংখ্যা প্রায় 800 জন। পরের প্রশ্ন, গরমকাল আসলে অনেকেই আইসক্রিম খেতে শুরু করে দেয়, কিন্তু ভারতের কোন শহর আইসক্রিমের জন্য বিখ্যাত? উত্তরটি হল, ভারতের কর্ণাটক রাজ্যের পশ্চিম উপকূলে আরব সাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী শহর ম্যাঙ্গালোর আইসক্রিমের জন্য বিখ্যাত, কারণ এখানকার আইসক্রিমের স্বাদ, গুণগত মান ও বৈচিত্র্যের জন্য বিখ্যাত। তাছাড়া ম্যাঙ্গালোরের আইসক্রিমগুলো সাধারণত ইউনিক ফ্লেভারের জন্য পরিচিত। পরের প্রশ্ন, কাঁচকলার তরকারি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, কাঁচা কলার তরকারি খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ কাঁচকলা ফাইবার সমৃদ্ধ, যা হজমে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া কাঁচকলা ওজন নিয়ন্ত্রণ করে, রক্তচাপ কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক ও হাড়ের জন্য উপকারী। পরের প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর দ্বিতীয় তাজমহল বাংলাদেশে অবস্থিত। আসলে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় আগ্রার তাজমহলের অনুকরণে আরেকটি তাজমহল নির্মাণ করা হয়েছে, যা পৃথিবীর দ্বিতীয় তাজমহল নামে পরিচিত। তবে জানা যায়, চলচ্চিত্র পরিচালক ও ব্যবসায়ী আহসান উল্লাহ মনি এটি নির্মাণ করেন। পরের প্রশ্ন, শোয়ার 10 মিনিট আগে কি খেলে রাতে শতগুণ আনন্দ পাওয়া যায়?
উত্তরটি হলো শোয়ার 10 মিনিট আগে ডার্ক চকলেট খেলে। পরের প্রশ্ন, বিভিন্ন সবজির মধ্যে কিছু মানুষ চিচিঙ্গা খেতে ভালোবাসে, কিন্তু প্রচণ্ড গরমে চিচিঙ্গা খেলে কি সুস্থ থাকা যায়? উত্তরটি হলো আসলে চিচিঙ্গাতে 95% জল থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং গরমের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে ও ক্লান্তি দূর করে। তাই গরমের দিনে চিচিঙ্গা খেলে শরীর ঠান্ডা থাকে, জল শূন্যতা দূর হয়, হজম ভালো হয় ও ওজন কমে। তাছাড়া কিডনি, হার্ট ও ত্বকের জন্যেও উপকারী। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় পান্তা ভাত খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো পান্তা ভাতে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখে ও গরমের কারণে হওয়া অস্বস্তি কমাতে সাহায্য করে। তাছাড়া পান্তা ভাত খেলে শরীরে জলের অভাব পূরণ হয় এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করা যায়, এমনকি হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। তাই প্রচণ্ড গরমের সময় পান্তা ভাত খাওয়া ভালো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।